যদি তুমি তোমার লাইফ চেঞ্জ করতে চাও তাহলে তুমি সঠিক ভিডিওর উপরে ক্লিক করেছো। আজকে আমি এমন সাতটি শক্তিশালী নিয়ম সম্পর্কে বলবো যেগুলো তোমার জীবন বদলে দেবে। তাহলে চলো শুরু করি। এক নম্বর নিয়ম, সেলফ লার্নিং। দেখো, আজকের দিনে সব কিছুই পাওয়া সম্ভব। অনলাইনে বিভিন্ন নামি দামি মানুষের লেখা বই, অনলাইনে ফ্রি ক্লাস, নানান কোর্স, যদি টাকা দিতে পারো তাহলে কোর্স কিনতেও পারো। সেলফ লার্নিং করা মানে সেলফ লার্নিং করা মানে নিজে কিছু শেখা। সেটা তুমি নিজে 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 তোমার কোনো স্কিল বৃদ্ধি করতে পারো, তুমি ভবিষ্যতে কী হতে চাও ওটা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারো এবং ওই স্কিলে তুমি হচ্ছে পারদর্শী হতে পারো, ওই স্কিলে তুমি পারদর্শী হতে পারো। এক কথায় বলতে গেলে সেলফ লার্নিং মানে হচ্ছে নিজে নিজে শেখা। আজকের এই স্বার্থের দুনিয়ায় কেউ তোমার ভালো চায় না, কেউ তোমাকে কেউ চায় না যে তুমি কিছু একটা করো বা অপরের দিকে যাও। সো তোমারটা তোমার নিজেই করতে হবে। তাই সেলফ লার্নিং করা অনেক জরুরি, অনেক জরুরি। তুমি সেলফ লার্নিং না করো তাহলে এই দুনিয়া থেকে অনেক পিছিয়ে যাবে, কারণ এখানে সবাই তোমার প্রতিযোগী, কেউ থেমে থাকবে না, সবাই তোমার আগে চলে যাবে। তাই সেলফ লার্নিং করা অনেক জরুরি। সেলফ লার্নিং করা সেলফ লার্নিং করতে সবচেয়ে বড় সমস্যা হলো ফোর্স অ্যান্ড ডিস্ট্র্যাকশন। এটা থেকে দ্বিতীয় নম্বর নিয়ম আসে, ফোর্স অ্যান্ড ডিস্ট্র্যাকশন কন্ট্রোল। যদি তুমি এই ভিডিওটা এখনও দেখছো তাহলে তুমি তোমার জীবনে পরিবর্তন করতে চাও। তোমার মেধা আছে, কিন্তু তুমি ঠিক জায়গায় ব্যবহার করতে পারো না। কোনো একটা কাজ করতে গেলেই তোমার মনোযোগ বারবার বিচ্ছিন্ন হয়ে যায়। ইনস্টাগ্রাম, টিকটকের রিলস এবং নোটিফিকেশন চেক হতেই থাকে। ইউটিউবে নানান ইউটিউবে অনেক সময় ফালতু ভিডিও দেখা এবং ইনস্টাগ্রামে অযথা ইনস্টাগ্রাম টিকটকে অযথা স্ক্রল করতেই থাকা। দেখো, এটা করে তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না অ্যান্ড কোনো পরিবর্তন আসবে না। যদি তুমি স্ক্রল করা বন্ধ করে পাঁচ মিনিট অথবা দশ সেকেন্ড তুমি চিন্তা করো যে এই টিকটক ইনস্টাগ্রামে স্ক্রল করে আমি কি পাচ্ছি, আমার কি এমন লাভ হচ্ছে যে আমি এতক্ষণ এখানে সময় দিচ্ছি, স্ক্রল করছি, এখানে আমার তেমন কিছুই হচ্ছে না, অযথা সময়টা নষ্ট হচ্ছে। দেখো, এখানে একজন সফল ব্যক্তি এবং তুমি দুজনেই কিন্তু চব্বিশ ঘন্টা পাও। কেউ এই চব্বিশ ঘন্টা, শুধু পার্থক্য হচ্ছে এটাই, তুমি এই চব্বিশ ঘন্টা স্ক্রল করে কাটিয়ে দাও এবং অন্য কেউ এবং নানা ধরনের বিভিন্ন রকম কাজ করে এগুলো কাটিয়ে দেয়। এক কথায় সময়গুলো কাজে লাগায়, আর তুমি ফালতু স্ক্রল করে সময়গুলো নষ্ট করে দাও। দেখো, এটা বন্ধ করা এটা বন্ধ করা কোনো ম্যাজিক না, এটা তোমার ব্রেনের একটি সিদ্ধান্ত যেটা তোমাকে বারবার নিতে হবে। ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছো, একবার সিদ্ধান্ত নেবে যে আমি স্ক্রল করব না, তখন তুমি একা একা এটা শিখে যাবে। সো স্ক্রল থেকে বের বের হয়ে আসো এবং স্ক্রল করা থেকে বের হওয়ার পরেই তোমার একটু রিগ্রেট হবে যে আমি দিনে চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা সময় পাই, তারপরে আমি সময়গুলো কাজে লাগাই না।
সময় কাজে না লাগার ফলে তুমি সঠিকভাবে কোনো কাজই করতে পারো না, কোনো কিছুই তোমার ঠিক মতো হয় না, তুমি লাইফে অনেক পিছিয়ে যাচ্ছ। এখান থেকে শুরু হয় তৃতীয় নম্বর নিয়মের টাইম ম্যানেজমেন্ট। যদি তুমি সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট না করো তাহলে তুমি প্ল্যান করা প্ল্যান করা জিনিসই তুমি ভুল করবে। একটা জিনিস তুমি প্ল্যান করবে, ওটাই তুমি টাইম ম্যানেজমেন্ট করবে না, ওটাই অনেক ভুল হবে, ওটাই অনেক ত্রুটি থাকবে এবং কোনো কাজই সম্পূর্ণভাবে হবে না এবং সফল তো হতেই পারবে না। সো টাইম ম্যানেজমেন্ট করা অনেক জরুরি। দেখো, তুমি যদি চব্বিশ ঘন্টা অযথা কাটিয়ে দাও তাহলে তোমার আহামরি কোনো লাভ হবে না। ফালতু কিছু ফালতু কিছু ভিডিওর ফলে তুমি অল্প কিছু ডোপামিন পাবে, যে ডোপামিনগুলো তুমি পরেও তোমার অল্প একটু পরিশ্রমের ফলে পরেও তুমি পেতে পারো। তাই স্ক্রল করা বন্ধ করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে।